আর কদিন পরেই পবিত্র ঈদ উৎসব। তার আগে পুরশুড়া থানার উদ্যোগে পুরশুড়ার বিডিও অফিসে পুরশুড়া থানার অধীনে সমস্ত মসজিদের ইমামদের নিয়ে এক প্রশাসনিক বৈঠক হয়ে গেল। এই বৈঠকে প্রধানত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ঈদ উৎসব পালন করার আহ্বান জানান এবং সেই সঙ্গে এলাকায় যে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই দিকেও নজর দেওয়ার কথাও জানান আরামবাগ SDPO Suprabhat Chakraborty, OC Pursurah Shubhajit দে ছাড়াও পুরশুড়া ব্লকের বিভিন্ন পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান বৃন্দ। দেখুন সেই ছবি, কি বলছেন এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী আমরা শুনব, কি বলছেন মসজিদের ইমাম আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
কিছু হলে আপনি জানাবেন, মেসেজ করবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
আপনার সাথে কথা হয়েছিল, সেই আপনি বিয়েতে একটা অনুষ্ঠানে মোবাইলটা দেওয়া হয়েছে। ভালো থাকবেন।
কোনো অসুবিধা হলে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর নতুন ওসি খুব ভালো কাজ করছে। ঠিক আছে, আমি থাকবো রাস্তায়, চিন্তা নেই।
ঠিক আছে, আপনি পাশে থাকলেই হবে।
হ্যাঁ, আমি আছি রাস্তাতে।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্ত বাংলাবাসীকে আমাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা দিই। আজকে আমাদের পুরশুড়া থানা ইনচার্জ ওসি সাহেব যে দায়িত্ব নিয়ে আমাদের সমস্ত এলাকার মসজিদ মসজিদের যে সমস্ত ইমাম সাহেব এবং কমিটির লোকেদের উনি ডেকেছেন ভালো পরামর্শ দেওয়ার জন্য, আমরা খুব খুশি। এবং তার সাথে সাথে তিনি যে বার্তা দিলেন যে ধর্ম মানে শান্তি, আর উৎসব মানে আপনার একার উৎসব নয়, সকলের উৎসব। তাই উৎসবটা যাতে সকলে আনন্দ উপভোগ করতে পারেন সেইভাবে আপনারা আপনাদের মতন চলবেন। এবং আমরা তার সাথে সাথে আমরা ওসি সাহেবকে দিয়েছি যে আমরা সকলে শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই পার্বণকে, আমাদের ঈদকে আমরা উদযাপন করব এবং সকলকে যাতে আনন্দ দিতে পারি তার চেষ্টা রাখবো। আমরা সকলকে বুঝিয়ে আমাদের এই ঈদকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানে।
সামনে ঈদকে সামনে রেখে দেখা যাচ্ছে আজকে পুরশুড়ায় প্রশাসনিক বৈঠক, সেখানে আপনি উপস্থিত আছেন, পুরশুড়া থানার ওসি আছেন এবং বিডিও সাহেব আছেন। আজকের এই প্রশাসনিক বৈঠকে কি বার্তা দিলেন?
আমাদের আজকে সাম্প্রতিক যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে সেগুলোকে বিভ্রান্তিমূলক যে প্রচারগুলো হচ্ছে সেগুলো থেকে বিরত থাকতে বললাম, এবং কারোর যদি কোনো দরকার থাকে কিংবা কোথাও প্রয়োজন থাকে বিশেষ পুলিশের প্রেজেন্সের, সেই জায়গাগুলো উল্লেখ করতে বললাম। এবং আমাদের যোগাযোগের যে মাধ্যমগুলো সেগুলো আরেকবার রিভাইজ করিয়ে নিলাম এবং নাম্বারগুলো শেয়ার হলো, যাতে কেউ কোনো কিছু মানে অসামঞ্জস্যপূর্ণ কোনো কিছু ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সেটা দ্রুততার সাথে যাতে আমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে।